নমস্কার বন্ধুরা, ঈশ্বর তত্ত্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, প্রত্যেকটি কাহিনী জীবনের নতুন একটি শিক্ষা দিয়ে যায়। আজকের কাহিনীটিও আপনাদের জীবনে একটি নতুন শিক্ষা দেবে। তাহলে চলুন আজকের কাহিনীটি দেখে নেওয়া যাক।
আপনারা বলেন না, কৃষ্ণকে এত পুজো করি, এত ডাকি, তবুও তো সে আমাদের ডাকে সাড়া দেয় না, একবার তো আমাদেরকে দেখা দেয় না। তাহলে আজকের কাহিনী শুনুন, কৃষ্ণকে কিভাবে পাওয়া যায়। তবে বন্ধুরা, আজকের এই কাহিনী চোখ বন্ধ করে শুনবেন, আর এই কাহিনীটি যখন পুরো শোনা হয়ে যাবে তখন আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে কাহিনীটি আপনাদের কেমন লাগলো, কি দেখতে পেলেন আপনারা, কি বুঝতে পারলেন আপনারা। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গটি যদি আপনারা পুরোটা শুনে নেন তাহলে বিশ্বাস করুন, এরপর থেকে আপনি কৃষ্ণকে দেখতেও পাবেন আর তার কথা শুনতেও পারবেন। বন্ধুরা, বৃন্দাবনে ঠাকুরের একজন ভক্ত ছিলেন, অনন্য ভক্ত। দিন রাত শুধু ঠাকুরেরই নাম কীর্তন করতেন। দিন রাত শুধু কৃষ্ণ কৃষ্ণ আর কৃষ্ণ, দিন রাত শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আর হরে কৃষ্ণ। তিনি এত কৃষ্ণ কৃষ্ণ বলতেন যে তার নাম রাখা হয়েছিল কৃষ্ণদাস। ঠাকুরের জন্য রোজ মালা বানাতেন তিনি। রোজ সকালবেলা উঠে ফুল একত্রিত করতেন, তারপর সেই ফুল দিয়ে মালা গাঁথতেন। সেই মালা নিয়ে নন্দমহলে যেতেন এবং ঠাকুরের গলায় পরাতেন। একদা এক জায়গায় ভগবত পাঠ হচ্ছিল, সেখানে তিনি শুনলেন মহাভারতের অনুশাসন পর্বে লেখা আছে, ভীষ্ম পিতামহ বলেছেন যে ব্যক্তি বারো বছর পর্যন্ত কোনো কার্য প্রতিদিন করে থাকে, সে পূজা পাঠ হোক অথবা অন্য কোনো কার্য, তবে সেই ব্যক্তি ওই কার্যে সিদ্ধি লাভ করবে, অর্থাৎ তার ওই কার্য সিদ্ধ হবে। যদি আপনি বারো বছর পর্যন্ত কোনো সংকল্প নিয়ে ঈশ্বরের সেবা করতে থাকেন, তাহলে বারো বছর পর ঈশ্বর প্রাপ্তি হয়ে যাবে আপনার। ঈশ্বরকে আপনার সমক্ষে আসতেই হবে। যদি কোনো ব্যক্তি বারো বছর পর্যন্ত একটি কার্য করতেই থাকে, তবে সেই ব্যক্তি ওই কার্যের নিপুণ হয়ে যায়, সেই ব্যক্তির সেই মনের ইচ্ছা পূরণ হয়। এখন কৃষ্ণদাসের কি ইচ্ছা ছিল? তার তো শুধুমাত্র একটাই ইচ্ছা ছিল, সে তার ঠাকুরের সঙ্গে দেখা করতে চায়। আমি তো শুধুমাত্র আমার কৃষ্ণকেই পেতে চাই। তাই তিনি নিয়ম তৈরি করলেন, বারো বছর পর্যন্ত তিনি প্রতিদিন নিজে হাতে মালা গেঁথে কৃষ্ণের গলায় অর্পণ করবেন।
কৃষ্ণদাস প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ফুল সংগ্রহ করত, সেই ফুল দিয়ে মালা বানাতো, তারপর সেই মালা নিয়ে নন্দমহলে গিয়ে ঠাকুরের গলায় অর্পণ করত। কৃষ্ণদাস যেদিন প্রথম মালা পরাতে গেলেন, তিনি কৃষ্ণকে সংকল্প করে বললেন, হে কৃষ্ণ, বারো বছর পর্যন্ত আমি তোমাকে মালা পরাবো। সে ঝড় হোক, বৃষ্টি হোক বা কোনো অন্য সমস্যা হোক, আমি তোমাকে প্রতিদিন মালা পরাবো। যাই হয়ে যাক না কেন, আমি তোমাকে প্রতিদিন মালা পরাতে আসব। কিন্তু আমার সংকল্প হলো, যেদিন বারো বছর পূর্ণ হবে এবং তেরো বছরের একদিন হবে, সেদিন তোমাকে আসতে হবে আমার কুঠিরে আমার হাতে মালা পরতে। বারো বছর আমি তোমার কাছে এসে তোমাকে মালা পরাবো, কিন্তু বারো বছর সমাপ্ত হয়ে গেলে পরদিনই তোমার আমার কাছে আসতে হবে মালা পরতে। কৃষ্ণদাস এই সংকল্প করে প্রতিদিন ঠাকুরকে মালা পরাতো। এইভাবেই এক বছর কেটে গেল, দু বছর কেটে গেল। সময় যেত আর কৃষ্ণদাস ঠাকুরের কানে কানে গিয়ে বলতো, দেখো এক বছর কেটে গেল, দেখো ঠাকুর দু বছর কেটে গেল, দেখো ঠাকুর তিন বছর হয়ে গেল, আর কিন্তু ন বছর বাকি আছে। কৃষ্ণ তুমি ভুলবে না কিন্তু তেরো বছরের প্রথম দিন তোমার আমার কাছে আসতে হবে মালা পরতে। বারো বছরের সংকল্প করছি, আমি কিন্তু আমার সংকল্প পূরণ করব, আর তোমাকেও তোমার সংকল্প পূরণ করতে হবে। দেখতে দেখতে বারো বছর কেটে গেল। যখন বারো বছরের শেষ দিন ছিল, সেদিন কৃষ্ণদাস গেছিল ঠাকুরের কাছে নন্দমহলে। কৃষ্ণদাস ঠাকুরকে মালা পরালো আর বলল, ঠাকুর আজকে বারো বছর পূর্ণ হয়ে গেল, আজ বারো বছরের শেষ দিন। আমি তোমাকে যে কথা দিয়েছিলাম সে কথা আমি রেখেছি। কাল তেরো বছরের প্রথম দিন, আজই আমার ভক্তি সিদ্ধ হবে। কালকে কিন্তু তোমার আমার কুঠিরে আসতে হবে মালা পরতে। আর একটা কথা ভালো করে শুনে রাখো কৃষ্ণ, তুমি যদি কালকে না আসো তাহলে এই কৃষ্ণদাস কখনো নন্দমহল আসবে না, কখনো তোমার সঙ্গে সাক্ষাৎ করতে আসবে না। যদি তুমি না আসো তাহলে কিন্তু আমিও আর কখনো তোমার সঙ্গে সাক্ষাৎ করব না। এমনই স্নেহমাখা ধমক দিয়ে কৃষ্ণদাস নিজের কুঠিরে চলে গেল। ঠাকুরের ভক্তরা এমনই হয়ে থাকে, যারা ঠাকুরকে অনেক ভালোবাসে তারা ঠাকুরের সঙ্গে এইভাবেই কথা বলে। কখনো খুব রেগে মেগে কথা বলে, আবার কখনো আদর মাখানো গলায় মিষ্টি কথায় ঠাকুরের মন ভরিয়ে দেয়। তারা ঠাকুরের উপর নিজের অধিকার মনে করে, তারা ঠাকুরকে খুব ভালোবাসে। কৃষ্ণদাস কৃষ্ণকে খুবই ভালোবাসত।
এখন বারো বছরের শেষ দিন ছিল। সে নিজের বাড়িতে পৌঁছল। তেরো বছরের প্রথম দিন তার কাছে খুব আনন্দের একটি দিন ছিল। কৃষ্ণদাস ভোরবেলা ঘুম থেকে উঠে অনেক কিছু আয়োজন করল। বাজার থেকে বিভিন্ন রকম সামগ্রী নিয়ে এসে ছাপ্পান্ন ভোগ দিল ঠাকুরকে। ঠাকুরের জন্য মালা গাঁথল। তিনি সমস্ত তৈরি করে রেখেছিলেন ঠাকুরের আসার জন্য। আর তিনি শুধু ঠাকুরের জন্য সমস্ত কিছু আয়োজন করেননি, তিনি জানতেন ঠাকুর যদি আসেন তিনি তো একা আসবেন না, তার সঙ্গে রাধারানীও আসবে, ঠাকুরের গোপীরাও আসবে, বৃন্দাবনের কিছু গাভীরাও আসবে, কিছু বাছুরও আসবে। তাই তিনি সকলের জন্য ভোজন নির্মাণ করেছিলেন। সমস্ত কিছু তৈরি করে তিনি দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। ভাবতে লাগলেন, এই বুঝি আমার কৃষ্ণ আসবে, এই বুঝি আসবে সে। তিনি খুবই প্রসন্ন ছিলেন। মনে মনে ভাবতে লাগলেন, কৃষ্ণ যখন আসবে আমি তাকে এখানে বসাবো, তার পা ধুয়ে দেব, আমি ওই আসনটায় তাকে বসিয়ে তাকে ভোজন করাবো, জিজ্ঞেস করব আমার রান্না তার কেমন লেগেছে, তারপর নিজের হাতের গাঁথা মালা তাকে পরিয়ে দেব, জিজ্ঞেস করব আমার পুজো তার কেমন লেগেছে। দেখতে দেখতে সকাল থেকে দুপুর হয়ে গেল, কিন্তু কৃষ্ণ তাও কৃষ্ণদাসের কাছে এলো না। কৃষ্ণদাস ভাবতে লাগলো, এখন তো মন্দিরে অনেক ভিড়, অনেক ভক্তরা এসেছে ঠাকুরের সঙ্গে দেখা করতে, হয়তো সবার সঙ্গে দেখা করে তারপর আমার কাছে আসবে। দেখতে দেখতে দুপুরের সময়ও গড়াতে লাগলো। কৃষ্ণদাস ভাবল, ওখানেও তো ভোগ লাগিয়েছে ঠাকুরকে, ওই ভোগ পেয়ে তারপরে হয়তো আমার কাছে আসবেন। এখন আমার কৃষ্ণ তো সাধারণ কেউ না যে তাকে কারোর কথা শুনতে হয় না, তাকে তো জগতের সকলের কথা শুনতে হয়, সকলের কথা খেয়াল রাখতে হয় তার। সকলে তাকে কত ভালোবাসে, নিজের মনের অন্তর থেকে তার জন্য ভোগ বানায়, তাকে ভোগ অর্পণ করে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। কৃষ্ণদাস তখন উদাস হয়ে গেলেন। তিনি বারবার ঘর থেকে বাইরে বেরিয়ে আঙিনায় গিয়ে দেখতে লাগলেন, এই বুঝি আমার কৃষ্ণ আসে, এই বুঝি আমার কৃষ্ণ আসে। কিছুক্ষণ এদিক ওদিক ভালো করে দেখার পর আবার নিরাশ হয়ে চৌকাঠের উপর গিয়ে বসেন। কৃষ্ণদাস বসে বসে ভাবতে লাগলেন, হয়তো সন্ধ্যা হওয়ার আগে কৃষ্ণ অবশ্যই আমার সঙ্গে সাক্ষাৎ করতে চলে আসবেন, হতেও তো পারে তার খুবই দরকারি কোনো কাজ পড়ে গেছে।
ছাপ্পান্ন ভোগ সাজানো রয়েছে, তার উপর তুলসী পাতা দেওয়া রয়েছে, সুন্দর ফুলের আসন বিছানো রয়েছে, সমস্ত রকম তৈরি করা রয়েছে। কৃষ্ণদাস বারবার দেখছে, আমার ঠাকুর কখন আসবে, আমার ঠাকুর কখন আসবে। কিছুক্ষণ এইভাবে বসে থাকার পর হঠাৎই কৃষ্ণদাসের মনে হলো, আমার কুঠিরটি আমি আরও ভালো করে পরিষ্কার করে ফেলি। যখন কৃষ্ণ আসবে তখন যেন আমার কুঠিরটিকে দেখে তার খুব ভালো লাগে, তার যেন মনে হয় সে এখানেই থেকে যাক। এমনটা ভেবে সে নিজের কুঠিরটিকে আরও সুন্দর করে সাজিয়ে তুলল। এত কিছু করতে করতে তার সন্ধ্যা হয়ে গেল। এবার কৃষ্ণদাস খুবই রেগে যেতে লাগলেন। বারো বছর পর্যন্ত যে ব্যক্তি শুধু একটা জিনিসের জন্য তপস্যা করে গেছে, আর যেদিন সেই সময় আসলো যে তার ইচ্ছে পূরণ হবে, সেদিন যদি তার সেই ইচ্ছে পূরণ না হয়, তাহলে সেই ভক্তের তো কষ্ট হবেই, তার তো অভিমান হবেই। কৃষ্ণদাস মনে মনে ভাবতে লাগলো, এই সব কিছু মুখের কথা, বাস্তবে এগুলো কিছুই হয় না। এমনটা ভেবেই কৃষ্ণদাস একটি ঝুলি নিল, তাতে ছাপ্পান্ন ভোগ আর মালাটি ভরে নিল। তারপর রেগেমেগে বলতে লাগলো, আমি চলে যাচ্ছি এখান থেকে কৃষ্ণ, আমি আর নন্দগ্রামে ফিরে আসব না। সবাই বলে না কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, কোনো কৃষ্ণ নেই, শুধু পাথরের মূর্তি, কারোর কোনো কথা শোনে না। বারো বছর পর্যন্ত মালা পরিয়েছি তাকে, আমার এতটুকু ইচ্ছা সে পূরণ করলো না। একবার পারল না আমার কুঠিরে আসতে, আমার কুঠিরে এসে আমার হাতের থেকে মালা পরতে। তার জন্যে এত সুন্দর সুন্দর ভোজন নির্মাণ করলাম, ছাপ্পান্ন ভোগ বানালাম, সকাল থেকে তার পথ চেয়ে বসে আছি, কাল রাত্রি থেকে তৈরি করছি, সারা রাত ঘুমাইনি, এতটুকু করতে পারল না আমার জন্য। খুব রেগে গেল কৃষ্ণদাস তার প্রিয় কৃষ্ণের উপর। নিজের কুঠিরে তালা দিল আর সেখান থেকে হাঁটতে লাগলো। চলতে লাগলো সে বর্ষানার দিকে। খুব রেগেছিল সে, মনে মনেই বিড়বিড় করছিল, ঠাকুরকে অনেক কথা শোনাচ্ছিল সে। হঠাৎই কৃষ্ণদাস দেখল সামনে থেকে অনেক গাভী চলে আসছে। গাভীদের পিছনে একটি ছোট্ট বালকও রয়েছে। বালকটি চিৎকার করে বলল, বাবা কোথায় যাচ্ছ, একটু দাঁড়িয়ে যাও, এত গাভী আসছে তোমার পেছনে, তোমার ব্যথা লেগে যেতে পারে তো। কৃষ্ণদাস এতটাই রেগেছিলেন তিনি কোনো কথাই শুনতে পাচ্ছিলেন না। তিনি আগে এগিয়েই যাচ্ছিলেন আর তার সামনে দিয়ে গাভীর দল আসছিল। বালকটি আবারও জোরে চিৎকার করে বলল, আরে বাবা তোমাকে বলছি একটু দাঁড়িয়ে যাও, কোথায় যাচ্ছ, এত গাভী আসছে তোমার পেছনে।
কৃষ্ণদাস ফিরে তাকালো। কৃষ্ণদাস দেখল একটি দশ বারো বছরের শ্যামলা বর্ণের ছেলে। কাঁধের মধ্যে একটি লাঠি ছিল তার। লাঠির উপরে তার দুই হাত তুলে সে দাঁড়িয়েছিল। মাথার উপরে তার একটা পাগড়ি, চোখ দুটো তার ভাসা ভাসা। সে কৃষ্ণদাসকে বলতে লাগলো, আরে বাবা, কোথায় যাচ্ছ তুমি? দেখতে পাচ্ছ না এত গাভী আসছে তোমার পেছনে? তোমার তো ব্যথা লেগে যাবে, একটু দাঁড়িয়ে যাও। এত তাড়াহুড়ো কেন করছো? কোথায় যেতে হবে তোমার? কৃষ্ণদাস বলল, কত গাভী আসছে? ছেলেটি বলল, আরে বাবা, অনেক গাভী আসছে। কৃষ্ণদাস বলল, এত গাভী কার? ছোট্ট শিশুটি বলতে লাগলো, নন্দ বাবার গাভী এগুলো। গাভীগুলো চলে গেলে তারপরে তুমি চলে যেও। এই গাভীগুলোর পেছনে আমি যাব, দাঁড়াও, আমার সঙ্গে চলে যেও। কৃষ্ণদাস বলল, আরে এখানে দাঁড়িয়ে থেকে আমি কি করব? ছেলেটি বলতে লাগলো, কেন, আমার সঙ্গে দুদণ্ড কথা বলে নেবে? তুমি দাঁড়াও, তুমি সবাইকে আগে যেতে দাও, না হলে তোমার ব্যথা লেগে যাবে। তারপর কৃষ্ণদাস সেই ছোট্ট বালকটির সঙ্গে সেখানেই বসে পড়ল। ছেলেটি বলতে লাগলো, কোথায় যাচ্ছ তুমি? উত্তরে কৃষ্ণদাস বলল, কোথাও না, একটু বর্ষানার দিকে যাচ্ছি। উত্তরে ছেলেটি বলল, ও আচ্ছা, বর্ষানার দিকে যাচ্ছ। তোমার পুটুলিতে কি গো? কি সুন্দর গন্ধ আসছে তোমার পুটুলি দিয়ে, একদম দেশি ঘিয়ের গন্ধ। কি আছে গো ওতে? তখন কৃষ্ণদাস বলল, ও কোনো কিছু না, একটু ভোজন রয়েছে। ছেলেটি বলতে লাগলো, দেশি ঘিয়ের ভোজন, মনে হচ্ছে খুব সুস্বাদু। কোনো মন্দির থেকে প্রসাদ নিয়ে আসছো নাকি? কৃষ্ণদাস বলল, আরে না। ছেলেটি বলল, তাহলে কি ব্যাপার, তোমাকে খুব রাগী মনে হচ্ছে, তুমি কারোর উপর খুব রেগে গেছো তাই না? কৃষ্ণদাস বলল, হ্যাঁ অবশ্যই রেগে আছি। যার গাভীগুলো তুই নিয়ে যাচ্ছিস না, তার যে প্রাণের প্রিয় ছেলে আছে না, তার উপর। ও কারোর কথা শোনে না জানিস তো। বারো বছর পর্যন্ত ওকে মালা পরিয়েছিলাম, শুধু একটা জিনিস চেয়েছি তার কাছে, বারো বছর যেদিন পূর্ণ হবে সেদিন তুমি আমার কুঠিরে আসবে আমার হাতে মালা পরতে। ওর জন্য ভোজন বানিয়েছিলাম, ছাপ্পান্ন ভোগ বানিয়েছিলাম, ওর খুব পছন্দ তাই না? সকাল থেকে অপেক্ষা করেছি তার জন্য, আসলো না। এখন এত অপেক্ষা করে এখান থেকে চলে যাচ্ছি। কখনো আমি আর আসবো না নন্দগ্রামে, কিচ্ছু নেই এখানে, শুধুমাত্র পাথরের মূর্তি সে। বাচ্চাটি বলতে লাগলো, আরে বাবা, এত রাগ করছো কেন? বার করো ভোজনটা, তাড়াতাড়ি বার করো তো, তুমিও হয়তো সারাদিন কিচ্ছু খাওনি, চলো আমরা দুজনে মিলে ভোজন করি। কৃষ্ণদাস বলল, আমি পরে খাবো।
ছেলেটি বলল, আরে আমার সঙ্গে খেয়ে নাও না, আমিও তো সকাল থেকে এই গাভী চড়াচ্ছি। কৃষ্ণদাস ভাবল, আচ্ছা ঠিক আছে চলো, ছোট্ট একটা বাচ্চা, এত ভোজন বানিয়েছি, ওর সঙ্গে বসেই খেয়ে নি। কৃষ্ণদাস নিজের পুটুলি থেকে ছাপ্পান্ন ভোগ বার করল। তারপর সেই ছেলেটির উদ্দেশ্যে বলতে লাগলো, নাও ভোগ খাও। ছেলেটি বলতে লাগলো, বাবা আমি কিভাবে খাবো, আমার হাত দুটো দেখো পুরো গোবর মাখা রয়েছে, দেখো এখানে হাত ধোয়ার জন্য কোনো জলও তো নেই। একটা কাজ করো না বাবা, তুমি তোমার হাতেই আমাকে খাইয়ে দাও, তোমার বাচ্চার মতোই তো আমি, তোমার নিজের হাতেই খাইয়ে দাও না আমাকে। কৃষ্ণদাস বলল, এই নন্দগ্রামের সমস্ত ব্যক্তিদের না কোনো রোগ আছে, এরা সব সময় সেবা নিতে চায়। ওই যে তোমার ঠাকুর আছে না, সেও সেবা নিতে চায়, আর তোমাকে দেখছি তুমিও সেবা নিতে চাইছো। এখানে সবাই এমন, শুধু সেবা করতে থাকো এদের। শিশুটি বলল, বাবা রেগে মেগে কেন খাওয়াচ্ছ, ভালোবেসেই খাইয়ে দাও। কৃষ্ণদাস তখন নিজের হাতেই সেই ছোট্ট বালকটিকে খাওয়ার খাওয়াতে লাগলো। একবার নিজে খাচ্ছিলেন, একবার ওই ছোট্ট বালকটিকে খাওয়াচ্ছিলেন। হঠাৎই কৃষ্ণদাস দেখলেন সেই ছোট্ট বালকটির চোখ লাল হয়ে গেছে, তার চোখে জল ভরে রয়েছে। কৃষ্ণদাস বলতে লাগলেন, কি হয়েছে সোনা, কাঁদছ কেন? খাবারে কি ঝাল লেগে গেল? কি হয়েছে তোমার, কেন কাঁদছ সোনা? বাচ্চাটি বলতে লাগলো, বাবা আজকে তুমি আমাকে মালা পরালে না। কৃষ্ণদাস অবাক হয়ে গেল, বলতে লাগলো, তুমি কে? সঙ্গে সঙ্গে প্রভু অবতীর্ণ হলেন, ময়ূর মুকুটধারী, হাতে ছিল তার বাঁশি, পীতাম্বরী বস্ত্র পরেছিল সে। শ্রীকৃষ্ণ, সেই মধুর মিষ্টি হাসি, কোকড়ানো চুল আর ভাসা ভাসা চোখ, কৃষ্ণদাসের একদম সামনে দাঁড়িয়েছিলেন। কৃষ্ণদাস অবাক হয়ে গেলেন, স্তব্ধ হয়ে সমস্ত কিছু দেখতে লাগলেন। শ্রীকৃষ্ণ বললেন, বাবা তুমি যখন যখন আমাকে মালা পরাও আমার মনে হয় তুমি আমাকে আলিঙ্গন করছো। আজকে সকাল থেকে অপেক্ষা করছি, আমার কৃষ্ণদাস আমাকে আলিঙ্গন করেনি। জানো কৃষ্ণদাস, আমার আজকে কিচ্ছু ভালো লাগেনি, নন্দমহলেও আমি কিচ্ছু খাইনি, শুধু অপেক্ষা করছিলাম তোমার সঙ্গে দেখা করার জন্য, তুমি আসলে না। কৃষ্ণদাস, আমার একটা কাজ না, আমার অনেক কাজ, সমস্ত দুনিয়াকে আমার দেখতে হয়, সবাই আসে আমার কাছে, সবার কথা শুনতে হয়। যখনই অবসর পেলাম চলে আসলাম আমার কৃষ্ণদাসের কাছে। এখন তো মালা পরিয়ে দাও না বাবা।
এখন কৃষ্ণদাস ঠাকুরের থেকেও বেশি জেদি ছিলেন। কৃষ্ণের যখন ভক্ত তখন জেদি তো তাকে হতেই হবে, কারণ কৃষ্ণের থেকে বেশি জেদ তো কেউ করতে পারে না। কৃষ্ণদাস সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, না না না, আমাকে একদম কথায় ফাঁসানোর চেষ্টা করবে না। আমি জানি তুমি অনেক চালাক, তুমি কৃষ্ণ, তুমি অনেক চতুর, অনেক চালাক, তুমি অনেক ছলনা করতে পারো, কিন্তু আমি তোমার কথায় ফাঁসব না। আমি তোমাকে মালা পরাবই না। ভোজন তো হয়ে গেছে তোমার, এখন যাও। কৃষ্ণ বলল, বাবা তুমি কি বলছো? উত্তরে কৃষ্ণদাস বলল, হ্যাঁ আমি ঠিক বলছি, ভোজন হয়ে গেছে না তোমার, এখন তুমি যাও। সকাল থেকে তোমার জন্য অনেক অপেক্ষা করেছি, বারো বছর তোমাকে মালা পরিয়েছি, কিন্তু তুমি একদিনও পারলে না আমার সঙ্গে দেখা করতে আসতে। যখন মনে ভাবলাম যে রাধারানীর সঙ্গে দেখা করতে চলে যাই, তখন তুমি ছুটে ছুটে আসছো আমার কাছে। তুমি আমার জন্যে আসোনি, তুমি এই কারণে এসছো যে আমি তো ব্রজেশ্বরীর কাছে যাচ্ছি, রাধা রানীর কাছে যাচ্ছি। এখন তো আমি এটা ভাবছি, যার কাছে যাওয়ার নাম আমি শুধু চিন্তা করলাম আর তুমি চলে আসলে, আমি যদি তার কাছেই থাকি তাহলে তো তুমি আমার সঙ্গে সারা জীবন থাকবে। তাই এখন আমি আর তোমাকে মালা পরাবো না, দেখো তুমি কি করতে পারো করে নাও, যাও। কৃষ্ণদাস এমনটা বলল আর মালা নিয়ে আগে এগোতে লাগলো। ঠাকুর তার পেছন পেছন দৌড়তে লাগলো। কৃষ্ণদাস আগে আগে, ঠাকুর তার পিছে পিছে। ঠাকুর বারবার করে ডাকতে লাগলো, কৃষ্ণদাস দাঁড়াও, কৃষ্ণদাস তুমি দাঁড়িয়ে যাও। কিন্তু কৃষ্ণদাস কোনো কথাই শুনছিল না। কৃষ্ণদাস গিয়ে দাঁড়ালো এক্কেবারে রাধারানীর মহলের সামনে। কৃষ্ণদাস যখন রাধারানীকে দেখল তখন সে অবাক হয়ে গেল। দেখল রাধারানীর জায়গায় কৃষ্ণ দাঁড়িয়ে আছে। আর যখন কৃষ্ণর দিকে তাকালো তখন দেখল কৃষ্ণের জায়গায় রাধারানী রয়েছে। কৃষ্ণ আর রাধা তো একই, কৃষ্ণ কৃষ্ণ বলো আর রাধা রাধা বলো, যাই বলো না কেন নাম তো একজনেরই নিচ্ছ। তারা আমাদেরকে খুব ভালোবাসেন, তারা আমাদের কথা সব সময় চিন্তা করেন। কিন্তু আরেকটা কথা সত্যি, যখন ঠাকুর কোনো কথা না শুনতে চায়, যখন ঠাকুর জেদ করে, তখন রাধারানীকে তার নালিশ করে দেওয়া উচিত। কারণ রাধারানীর কাছে যদি নালিশ করো তখন তো ঠাকুরের কথা শুনতেই হবে। কিন্তু বন্ধুরা, এর জন্যে তোমাদের বিশ্বাস প্রগাঢ় হতে হবে। রাধারানী আর কৃষ্ণের প্রতি তোমাদের ভালোবাসা অটুট হতে হবে। কৃষ্ণদাস তখন কৃষ্ণকে বলতে লাগলো, এখন থেকে আমি আমার নাম কৃষ্ণদাস না রেখে রাধা দাস রাখব।
ভক্ত যখন প্রেমী হয়, সহজ সরল হয়, তখন সে নিজের ঠাকুরের সঙ্গে ঠিক এমনই ব্যবহার করে, এমনভাবেই কথা বলে, জেদও করে, নালিশও করে, আবার অটুট প্রেমও করে। কিন্তু বিশ্বাস থাকা উচিত, সত্যিকারের বিশ্বাস, সহজ সরল বিশ্বাস। বিশ্বাস এটা থাকা উচিত, তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন, তিনি তোমাকে যে পরিস্থিতিতেই ফেলুক না কেন তোমার ভালোর জন্যে করছেন। তোমার সঙ্গে যা ঘটছে তা তিনি তোমার ভালোর জন্যে করছেন। কারণ মাতা পিতা কখনো তার সন্তানের ক্ষতি চান না। তবে এটাও সত্যি যে পিতা যখন বকে, যখন শাসন করে, তখন সন্তান কিন্তু মায়ের আঁচলের তলায় গিয়েই লুকায়। তাই অনেকবার কৃষ্ণকে বলে যখন তুমি তোমার কথা শোনাতে পারবে না, তখন রাধারানীকে অবশ্যই একবার বলো, দেখবে নিমেষের মধ্যেই তোমার কাজটি হাসিল হয়ে যাবে।
আপনাদের কাছেও যদি এমন কোনো কাহিনী থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন। আমরা আপনাদের কাহিনীটি গল্পের আকারে প্রকাশ করব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।